Madhyamik last minute suggestion. তুমি কি সারা বছর ফাঁকি দিয়েছো? মোবাইলে সময় বেশি নষ্ট করেছো, বইতে সময় দাওনি? যদি তুমি তোমার জায়গাটা নিজেই বুঝতে পারছো যে এই মুহূর্তে তোমার কি প্রয়োজন, তাহলে তুমি বুঝতে পারবে তোমার লাস্ট মিনিট সাজেশনটা প্রয়োজন। কারণ কি, এই লাস্ট মিনিট সাজেশনের মধ্যে সবচেয়ে কম সংখ্যক প্রশ্ন দেওয়া আছে, যে প্রশ্নগুলো তুমি মাধ্যমিক পরীক্ষায় 100% কমন পাবে এবং 50%-এর নম্বর বেশি নিয়ে তুমি পরীক্ষা পাশ করতে পারবে। প্রচুর জন ক্যান্ডিডেট ফেসবুক এবং ইনস্টাগ্রামে এই ভিডিওটা দেখে আমাদের থেকে সরাসরি অর্ডার করছে। মূল্য কত রয়েছে দেখো, মূল্য রয়েছে 50 টাকা, কিন্তু অনলাইনে অর্ডার করার জন্য একটা ডেলিভারি চার্জেস লাগে, এক্সট্রা 60 টাকা দিয়ে 110 টাকা দিয়ে সাজেশন বইটা নিচ্ছে। কিন্তু আমরা চাই তোমরা যদি এইটা দোকান থেকে কিনতে পারো তাহলে মাত্র 50 টাকায় পেতে পারবে, কিন্তু বিভিন্ন দোকানে পাওয়া যাচ্ছে না। কলকাতা কলেজ স্ট্রিটে অ্যাভেলেবেল রয়েছে। কিন্তু যদি তোমরা চাও, আমাদের এই উদ্যোগ যদি তোমাদের ভালো লাগে, ভিডিওটা একটু বেশি পরিমাণে শেয়ার করো, যেন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার বুক স্টলে এই সাজেশন বইটা তোমরা পেতে পারো। শুধু তাই নয়, দোকান থেকে কিনলে তোমরা 50 টাকায় পেতে পারবে। কেন তুমি আমাদের থেকে এক্সট্রা 60 টাকা দিয়ে এই বইটা অর্ডার করবে যদি তুমি পাশের দোকান থেকে 50 টাকায় পেয়ে যেতে পারো? রিকোয়েস্ট করবো ভিডিওটা শেয়ার করো। আর যারা সরাসরি চাইছো অনলাইনে অর্ডার করতে, অসুবিধে নেই, স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে মেসেজ করো, 110 টাকা পেমেন্ট করবে, 4 থেকে 5 দিনের মধ্যে এই সাজেশন বইটা তোমার বাড়ির ঠিকানায় পৌঁছে যাবে।